আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে পৃথিবীতে যে যেখানে আছেন আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে সকলে ভালো আছেন। আমরা এখন অবস্থান করছি পদ্মা নদীর পাশে। আর এই জায়গাটা হচ্ছে রাজশাহীর কাজলা এলাকায় ফুলতলা, এটা জায়গাটা ধরে। এখানকার আসলে আমরা বর্তমানে পদ্মা নদীর অবস্থান এবং আসলে এই পদ্মা নদীর যে পানি যে হারে বৃদ্ধি পেয়েছে, এখানে কি আসলে বন্যা হওয়ার সম্ভাবনা আছে কিনা সেই বিষয়টা আমরা ঘুরে ঘুরে দেখব। তো চলুন আমরা রওনা দিই, পদ্মা নদীর অবস্থা দেখি কি অবস্থা।
ফোনটা দিয়ে দাও না।